রিলেশন থাকা অবস্থায় ইবাদত কবুল হয় কি এবং দোয়া কবুল হয় কি? রিলেশন নাম কি দেখেন, এই জিনিসগুলোকে অর্থাৎ এই সমস্ত পাপাচারকে নর্মালাইজ করার জন্য, এগুলোকে ইজি করার জন্য এটা একটা চক্রান্ত। নাম দেয়া হয় প্রেম। এটা প্রেম, তাহলে অসভ্যতা কোনটা, তাহলে বদমাইশি কোনটা? এটা যদি প্রেম হয়, ভালোবাসা। আরে ভাই, ভালোবাসা তো ভালো জিনিস। অজাগায়, কুজাগায়, অবৈধ জায়গায়, হারাম জায়গায়, এটা আবার ভালোবাসা হলো কেমন? এটা মন্দ বাসা, এটা ভালোবাসা না। ঠিক একইভাবে রিলেশন মানে সম্পর্ক। এখানে রিলেশন বলতে যে সম্পর্কের কথা বলা হচ্ছে, এটা তো স্বামী স্ত্রীর মধ্যে হয়, কিন্তু সেটা অবৈধ খাতে, হারাম ক্ষেত্রে হয়। তো এরকম হারাম সম্পর্ক যদি থাকে, হারাম রিলেশন যদি থাকে, রিলেশন না বলে বলতে হবে হারাম রিলেশন, হারাম রিলেশন যদি থাকে, তাহলে আপনি আল্লাহ থেকে অনেক দূরে আছেন, অনেক দূরে আছেন। দেখেন, এই জাতীয় পাপে লিপ্ত মানুষগুলো আল্লাহ থেকে বহু দূরে থাকে, শয়তানের একেবারে মানে আয়ত্তে, কারায়ত্তে থাকে। যার কারণে আপনি দেখবেন এ ধরনের গুনাহে লিপ্ত মানুষগুলো আল্লাহ ভীরু হওয়ার পথে অগ্রসর হতে পারে না, তার পিছুটান থাকে, ভয়ঙ্কর পিছুটান থাকে। এই জন্য এ অবস্থায় আপনি নামাজ কালাম করলে আপনি দায়মুক্ত হয়ে যাবেন যে ওয়াক্তের ফরজ আদায় করলেন, কিন্তু আল্লাহ তাআলার নাফরমানি করার কারণে আপনি গুনাহগার, আপনি গুনাহগার, আপনি পাপিষ্ঠ। সেজন্য গুনাহমুক্ত হওয়ার